দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে বাচ্চা হয় না হেস থেকে এখানে চিকিৎসা হয় মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাবত হ্যাঁ মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়ার অবস্থা ছিল এখন বসতে পারে আর কি তো এই ধরনের আরও দু তিনজন আসছে আর কি যার কারণে আমরা সন্তানদের জন্যই যে না হয় সমস্যা না হয় সমস্যা বেলেগে এই আমার চিকিৎসা আমার কাছে যেই নিবেন আল্লাহর রহমতে চব্বিশ ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু একটা রোগ আল্লাহ রহমতে থাকবে ইনশাল্লাহ আশা করি যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ পারে না মানে চব্বিশ ঘন্টার মধ্যে এক অ্যাকশন মানে একবার ক্লিয়ার কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ যে কোনো সে সহবাস করতে পারেন না অথবা দুর্বল বেশি টাইম নিতে পারেন না আল্লাহর রহমতে চিকিৎসা নিবেন আপনি চার ঘন্টা নাই পাঁচ ঘন্টা নাই সব সময় আপনার এইভাবে থাকতে পারবেন স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন কোনো অসুবিধা নাই চিকিৎসা যুতি নেন কিন্তু খরচটা দিলে আমি চালান করে দিব আল্লাহ রহমত সব সাকসেসফুল ভালো হয়ে যাবে না যে কোনো ব্যবহার আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহ তালা যে কটা রোগ দিছে রোগের কি চিকিৎসা আল্লাহর রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে এবং বিশ্বাস করলে আকবর কবি যার উশিলে আল্লাহ তালা মাপ করে নিতে পারে অথবা আপনার ময়ম্বির আশীর্বাদে সবাই ভালোবাসবেন আশা করি মা বাপরাও ভালোবাসবেন নামা সোজা করবেন মিথ্যা কথা বলবেন না সত্য কথা চলবেন আর আমার সাথে যোগাযোগ করবেন এই যে মানে অনেক সময় যে প্রেম করে সমস্যায় পড়ে মানে প্রেম করে পা পাচ্ছে না মানে একটা ছেলে দেখা গেছে মানে গরিবের ছেলে কিন্তু বড়ো লোকের মেয়ে প্রেম করছে হ্যাঁ ওই প্রেমটা হয় না

আপনি ফোনে কিভাবে সারা পাইছেন কিভাবে মানে দর্শকদের মানে চিকিৎসা করাইতে পারছেন একটু যদি বলেন আল্লাহর রহমতে ভালো হয়েছে খারাপ হয় নাই গ্যাস যোগাযোগ করার পরে আল্লাহর রহমতে সবাই রোগে আর কি ভালো হয়েছে আর কি কেউ তো আর কি খালি হাতে ফিরে যায় না কোমার বেশি ভালো হইছে আমি কাজ করি যে কোনো ধরনের শ্বাসকষ্ট হাঁপানি অস্বরোগ গ্যাসের দুর্বলতা ধাতু বড় স্বপ্ন দোষ অথবা নারী সন্তান হয় না গর্বে সন্তান নষ্ট হইয়া পড়া যায় মানুষে বান মারে অথবা নষ্ট করে সৎ মা ঘরে থাকে অথবা দেখতে পারে না বিভিন্ন সমস্যার কাজ করি আমি কিন্তু পয়সা এক পয়সাও খাই না কিন্তু ওষুধের যা খরচ ওটা লাগে ওই খরচ ওটা দিলে আমি তার কাজ করে দেই কিন্তু দশটা করলে একটা কাজ ফিরেও পয়সা দিতে পারি কিন্তু মানে দয়ালের হাতে মানে দরবারে যদি কেউ আসে খালি হাতে খালি হাতে ফিরবো না আল্লাহর রহমতে কিন্তু আল্লাহকে বিশ্বাস করে যদি করে তাহলে অবশ্যই সে জয়লাভ করতে পারবো অন বিশ্বাসکلی পারবো না আর যে কোনো সমস্যার আল্লাহর রহমতে তো এই যে মানে বিভিন্ন রোগের সমস্যার জন্য আপনার কাছে ফোন দিছে বা আপনারে মানে চিকিৎসাগুলো নিবে বা আপনি তো কোনো হাদিয়া নেন না লাই প্রথম যদি কেউ মানে ভালো হয় তারপরে মানে তাকে মেসেজ بھی আপনাকে দেয় তাহলে আপনি মানে হাদিয়া খাও না কিন্তু এমনি যদি খুশি হয়ে ভালো আর করে কাজ করি ভালো আর সে যদি দশ টাকা দেয় 10 টাকা দি আর না দিল আমি খুশি থাকি দিলেও খুশি কিন্তু ওষুধের যে খরচটা এটা লাগে এই খরচটা দিলে আমি কাজটা করে দিতে পারি বলে দিলেন যে এইভাবে করতে হবে বা এইগুলো তুমি খাও তো খাওয়ার পরে সে ভালো হইলো কিন্তু পরে আপনার সাথে যোগাযোগ হইলো না বা যোগাযোগ করল না করে না তারা বেইমানি করে বেইমানকে তো আমি চিকিৎসা করি না আর যারা বেইমানি না করে তাদের আমি চিকিৎসা করি ভালো করা মালিকগুলো আল্লাহ বিশ্বাস যে করবো যে নামাজ পড়বো তারা আমি চিকিৎসা করবো যে নামাজ না পড়বো ব্য কোনো চিকিৎসা করি না সত্য পথে থাকতে হইব হালাল রুজি যারা খাইব হালাল পথে চলবো সত্য কথা বললে তাদের চিকিৎসা করে দিবে আল্লাহ রহমতে ভালো হয়ে যাব কিন্তু কেউ খালি হাতে ফিরব না আর ফিরেও না বহুত রোগী ভালো হয়েছে আল্লাহ তালা ভালো করছে দুইটাকে আমার কেউ আর কি খুশি হয়ে দেয় নাই দিতে চাইও দেয় না বেমানি করে এই কারণে চিকিৎসা করতে চাই না মানে যারা এভাবে মানে আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হওয়ার পরে আপনাকে মানে আগে বলে যে দেবো পরে যে দেয় না তাদের জন্য কিছু বলার আছে তাদের জন্য বলার আছে তাদের চিকিৎসা করি না নি মৃথক মৃতকের কোনো চিকিৎসা নাই আল্লাহ তাদের গজব দিব নিশা কথা এই যে কয়েকটা রোগী ভালো হয়েছে খরচ দিয়ে ভালো হয়েছে ভালো হওয়ার পর আপনি এতুরি টাকা দিব দুই টাকাও দেয় নাই মোবাইলই করো না মোবাইল বন্ধ করে রাখছে কিন্তু টাকা দেওয়ার খবর নেই তার চিকিৎসা কীভাবে করব আপনার হাতে কোনো মানে মানে ক্রামতি আছে যে আল্লাহতালার যে আপনি যে কালাম দিয়ে যে চিকিৎসাগুলো করেন যে তারা যে রোগের জন্য আপনাকে চিকিৎসাগুলো নিছে হ্যাঁ সেই রোগগুলা যে হ্যাঁ আপনার সাথে কথা দিয়ে কথা রাখে নাই তো আপনি যদি করলে যে হ্যাঁ আবারও সে আগের জায়গায় যাবে সত্য কালাম আল্লাহ সত্য কালাম আছে আমি নামের কাজ তার জীবন আর ভালো হবে না অথবা সে তার ক্ষতি আল্লাহ তালা একটা না একটা করিয়ে দিব আর যদি সত্য কথা বলে তার ক্ষতি আর করবো না আল্লাহ তার মিথ্যে কথা বলবো আমার কাছে ইমন কালাম আছে যে প্রান্তে যে সে থাক কিন্তু তার ভালো হইব না ক্ষতি হয়ে যাব নগদ ফগত ডাইরেক্ট আমরা মানে অনেক ং বেশি ঠিক আছে আর মানুষও আছে যে বোমবাং পছন্দ বেশি করে যে এই জিনিসটা যে সত্য বা গেলে যে ভালো হবে বা হবে এই জিনিসটা তারাই না দেখা যায় যত বোমাং বেশি তারা তত মানে বিশ্বাস করে বেশি ওই ভূমাং দিয়ে তো বিশ্বাস করে আর ভালো লোকের তো ভাত নেই আজকাল সত্য লোকের ভাত নাই কিন্তু কেউ বিশ্বাস করবেন না দাঁড়িতে জ্বর থাকে মাথায় মনে করেন জ্বর থাকে শালো কবর করে থাকে তাদের বিশ্বাস করেন না ধোঁকা খায়েন না তারা কিছুই জানে না তারা শুধু শ্বাস দিয়ে থাকে কাজের বেলা কিছুই নাই আমি সাধারণ মানুষ আল্লাহর কালামদের চিকিৎসা করি সত্য চিকিৎসা করি উস্তাদ ধরে শিখছি কোনো দিন টাকা পয়সা খাই না আর উস্তাদের নিয়ম নাই যে টাকা খাওয়ার ওষুধের যে খরচটা দিব ওই খরচ হিসেবে তার উপলক্ষে কাজটা করে দেবো যদি সে বিশ্বাস করে তাহলে আমার সে ফোন দিবেন। আর বিশ্বাস যার না সে আমার ফোন দেওয়া দরকার নেই অসুবিধা নেই আর যদি যে হ্যাঁ আল্লাহ এই লোকের কাছে দয়া করে ফোনটা অথবা ফিরে না এই যে আপনি আল্লাহর কালাম দিয়ে যে মানে চিকিৎসাগুলো করেন হ্যাঁ এগুলো আপনি মানে এখন তার মানে শিখতে পারেন না যে এখনই যে আপনি শিখলেন বা এই করলেন এটা তো শিখতে সময় লাগছে বা একজন গুরু ধরা লাগে ঠিক আছে তো সেক্ষেত্রে আপনি মানে কোনো গুরুর মানে কাছ থেকে শিখছেন তো অবশ্যই হ্যাঁ সেটা কিভাবে মানে কতদিন আপনার সাধনা করা লাগছে সেটা আমি অনেক বছর সাধনা করছি দুই চার পঁচিশ বছর পার হয়ে গেছে তাও সহজই হয় না তাও সে একটা আলেন ভালো খাটি আলেম মনের মানুষ মাটির মানুষ তার কাছে শিখছি সে কোরআন খিতাবের আয়ের দিয়ে চিকিৎসা করে কোনো পয়সা টয়সা খায় না কোনো পয়সা খাই না ওস্তাদের নাম বেশি আমি খাই না তবে যে ওষুধের যে খরচটা সেই খরচটা দিলে আল্লাহরস্তে আমি কাজটা করে দিই হবে

আসে শত্রু তো শত্রু বন্ধুর হাতে বেইমারি শত্রু টাকা পয়সা মেয়ে রাখায় দেয় না অথবা ভালোবাসা করছেন ভালোবাসা হইতেছে না শত্রু লাগছে মেয়ে আটকায় রাখছে জাদু টোনা বান দিয়ে কাটতে পারে না অথবা মেয়েকে পাইতেছে না আছে বউ আছে বউ ঘরের বউ গেছে গা তা দিয়ে গেছে সে বন্নি সে পাগল হয়ে গেছে কিন্তু আনতে পারতেছে না আমার সাথে যোগাযোগ করলে চিকিৎসা নিলে আল্লাহর রহমতে সবকিছু আগের মতো আবার ফিরে পাইবেন এই যে ধরেন শেখ দুর্বলতা হিজলার মতো হয়ে গেছেন তার ওষুধগরিত মেডিকেলে কোনোটাই কাম হইতেছে না আল্লাহর রহমতে যদি আল্লাহকে বিশ্বাস করেন আগে আল্লাহকে বিশ্বাস করেন পরে আমাকে বিশ্বাস যদি করেন তাহলে ইনশাল্লাহ আশা করে কইতে পারি আপনি ওষুধের খরচ ওটা দিলে আশা করি আপনি জীবন সারা জীবন ভালোই থাকবেন আর আপনার জীবন থাকবেন সারা জিন্দগি যদি আপনার বিশ্বাস হয় তাইলে ফোন দিয়ে না আর বিশ্বাস না হইলে ফোন দেন না আপনার ধোকা খায়েন না জায়গায় জায়গায় শালো খাবার করে নিছে ওই পাল্টার কেউ করেন না আসলে কিছু জানে না অতি মনে করেন যে লক্ষ্য অতি লক্ষণ এগুলি এগুলি ভালো না ওই গলায় মালা নয় থাকে পৈতে পড়ে থাকে অথবা জেগির ঘরে ওগুলোর খারাপ মাজারে পড়ে থাকে ওগুলি আপনারা বিশ্বাস করেন না আঘাত খাই না আমি সরল লোক কাম করে ভাত খাই কামলা দিয়ে ভাত খাই আমি রাত হইলি সুন্দর ডাইল ভাত দিয়ে গোম বাড়ি খাইলে আমার কোনো টেনশন নাই পরের টেকা মাইরা খাই না পরে ধোঁকা না আর নিজে আমি ধোঁকা খাইনে আপনারাও ধোঁকা খাইবেন না আমি আশা করি আমিও আপনার কাছ থেকে ধোঁকা খাম না অনেক সময় দেখি যে মানে বিভিন্ন জায়গায় এভাবে মানে যে পীর দরবেশ থাকে হ্যাঁ আবার কেউ বলে মানে বাবা ডাকে হ্যাঁ বাবার কাছে গেলে বাবা মানে বলে যে হক মাওলা হ্যাঁ এ ডাকডোক দেয় ঠিক আছে তো মানুষ রোগী গেলে এই করলে ঠিক আছে তারাও মনে করে যে হ্যাঁ বাবার কাছে অনেক কিছু আছে ঠিক আছে আবার কিছুদিন পরে শুনি যে এই বাবা মানে ভন্ড ভণ্ড বাবা হয়ে যায় হ্যাঁ তার নামে মানে অনেক বদনাম বাইরে আবার এই করে ঠিক আছে তো এই যে আপনি সাদা সিধাভাবে আসেন বা ই করছেন ঠিক আছে তো আপনাকে তো ওইভাবে মানে ওই যে আপনি হকমালাও বলেন না বা হয়তো আল্লাহর কালামে মানে অনেক সময় চালানের মাধ্যমে করেন যে সে বাহিরে থাকুক আর যেই যেখানেই থাকুক আল্লাহর কালাম দিয়ে আপনি সেখানে মানে চিকিৎসা করেন হকমলা জিগির করে ফাইলেমি করে এরা হলো বন্ড এরা বন্ডামি করে আসলে মোট কথা কিছুই নাই প্যাটের ভিতরে হুদাগামে ধুনে বোঝা পায় আসল কথা তাকে মনের ঘরে কিছুই নাই আল্লাহর কালামের উপরে পৃথিবী আর কিছু নাই যদি কেউ ইয়েতে বিশ্বাস করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন সবসময় আল্লাহর রহমতে আশা করি ভালো হইবেন আগেও কয়ে গেছি পরেও গেছি যে মানে আকবর যাদুকর বা কবিরাজ যে যেটাই বলে তো তার কথাগুলো আপনারা শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে ভিডিওর ভিতরে স্কলে এর ফোন নাম্বারটা থাকবে সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে যদি আপনাদের মনে হয় যে সে চিকিৎসাগুলো দেয় আপনারা প্রথম চিকিৎসা নেবেন দেখবেন তার যে প্রাথমিকভাবে যে খরচটা হয় খরচটা দিবেন এবং চিকিৎসাগুলো নেওয়ার পরে দেখবেন যে হ্যাঁ তার চিকিৎসা যদি আপনি ভালো হন তাহলে তাকে মানে খুশি হয়ে তাকে যেটা দেবেন সে সেটাই নেবে তো আজকের এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভালো কাজ করার চেষ্টা করবেন ভালো কাজের সাথে থাকবেন আর বাংলাদেশকে বেশি বেশি করে ভালোবাসবেন আর পাশক্ত নামাজ পারবেন আর এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন আমাদের চ্যানেলে নতুন এখনো